যদি আমি বিশ্বাস নাই হচ্ছে
তুমি নাকি বললে যে দশ হাজার টাকা থেকে Power Tiller দেবো, দিতে
কেন কত বিকছি? পঁয়তাল্লিশে বিকছি, এখন পঁয়ত্রিশে দিব,
হ্যাঁ হ্যাঁ সিটো পঁয়ত্রিশে
পঁয়ত্রিশে দিব।
কি করলি রে বাপ?
পঁচাত্তর হাজারে দশ এইচপির কামা ইঞ্জিন দিতেছিলি, এখন এটা সত্তরে দিব।
হ্যাঁ দি
ভিডিওর মধ্যে হচ্ছে যেহেতু রেট আমি কম বলছি, তারপরে রেট আমি বেশি লিছি আসার পরে, তাইলে আমি তো বলে দিচ্ছি আজটা মদ যে আছে না ছিঁড়ে দিয়ে চলে যাবে।
দিচ্ছি আধটা মদ যে আছে না ছিঁড়ে দিয়ে চলে যাবে।
বলে দিচ্ছি কবে লেগে আমাদের অফারটা চলবে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের অফারটা চলছে, এটা আগস্ট মাস চলছে, আগস্টের পরে কত কি আসছে?
সেপ্টেম্বর
সেপ্টেম্বর আছে, হ্যাঁ হ্যাঁ।
সেপ্টেম্বর, ঠিক আছে, সেপ্টেম্বরের সাত তারিখ। তাহলে বাংলার আমরা যদি ক্যালকুলেট করি একুশ।
আচ্ছা,
ভাদুসে ভাদরের এক
তো দিদি আমি আসিয়েছি কোথায়? সে গোবিন্দ ভাইয়ের পাওয়ার টিলারে। তো ওখানে যা শুনছি রে ভাই, হই রই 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 ব্যাপার, সে কাড়া লড়াই খুকুড়া লড়াইয়ের মতন বলছে নাকি দমে ছুট, আর শালা বলছে অর্ধেক দামে না বাড়লেও কমে না, কেমন কি রে ভাই? চল আমি একটু দেখাবো ভাই, তোরা শুনতে থাকো। আসি দেখুন একটু সেই গোবিন্দ ভাইয়ের পাওয়ার টিলারে, আর কাশি ফুল তো ফুটিয়েছে ওটাও দেখাবো, আর করমের কথাটাও বলবো। আর আমি তো রিঝে রঙের লোক, তোমরা সবাই বুঝছো তো। আর ঝাড়িয়ে গান একটা দিক করে ভাই, আসুন এই যে দেখাচ্ছেন, এক দেখাবো আমি। এই শালা দেখি কোন দিকে রে ভাই, ই বাবা এটা কেমন দেখাচ্ছে রে বাপ, এই যে শালা একদম ঝোঁকা ঝস, কি ব্যাপার, এই তো শালা মাথায় হাত লিছেন। তবে আমি যেতেই হবে, তাহলে ঢুকতেই হবে। এই যে লোকও দেখা যায় দেখছেন না, আর এদিকেও কেমন কি বটে, এই বাবা এই শালা মানে এদিকে শালা ঠিকই দিচ্ছে না যে রে ভাই এমন ভাবে। ও গোবিন্দ ভাই, এরে ভাই এমন আমি আমি আধড়াই হয়ে যাচ্ছি, মানে এই যে এই যে মানে এমন ঝাঁক ঝোঁক আর এই সাজা লেপা পুতা, আর আমি বলি কি বটে ভাই, করম হবে না ধরম হবে না কোনটা কি হবে?
নমস্কার মনোরঞ্জন দা, নমস্কার নমস্কার। কিসের জন্য?
তো সেটা শুনছি নাই, লোক বলছে ভাই আধা দামে ওয়ারলেও কমে নাকি, ও আর কি কি সামান এনেছে তাহলে ওই রাঁচিওয়ালা না দিল্লিওয়ালা না চাইনাওয়ালা না আমাদের হুন্ডা না কোনটা কি গোটাটা কোন,
তো সবাই চাষি ভাইকে নমস্কার, প্রণাম, জোহার। যাই হোক, আমি এখন আছি আমাদের টাটানগর জামশেদপুর গালুডি ব্রাঞ্চে। আমি একটা অফার চালাতে চলেছি মনোরঞ্জন দার, বছরে হর বছরেই সিজন পাইরাবার পরে আমাদের এই অফারটা চলবে। এখন ফিফটি পার্সেন্ট মোটামুটি ডিসকাউন্টে হর চাষি ভাইকে পাওয়ার বিডার দিব।
মানে ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ, বাকি তুমি খাওয়া দাওয়া করে আসিছো, দাম শুনি করে অজ্ঞান হয়ে পড়ে যাও না, মানে বেহুশ হয়ে পড়ো না।
এ বাবা কি বলে বাপ।
মনোরঞ্জন দা, ফিফটি পার্সেন্ট পর্যন্ত লেস দিব মেশিনে।
হ্যাঁ হ্যাঁ ভাই, যে আধা দিলে তাহলে তোমার পেট পিট আছে না নাকি?
বলছি খাবার উবার খাই আসিছ না, এমন তো নাই যে শুনি করে দাম শুনি করে বেহুশ নাই হয়ে যাও, ঠিক আছে?
দাম শোনা কোথায় বটে রে ভাই, ওটা মানে
আমি চাষি ভাইকে বলবো লাস্ট সোমবার আজ হর হর মহাদেব, ঠিক আছে?
হ্যাঁ
জাস্ট আমি পূজা করে এখন উঠেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বুঝাচ্ছে যে ভাই এর পূজার মতন দেখা আছে তোর ভাই কাছে।
আর সেই টাইমেই পৌঁছেছো তুমি, ঠিক আছে? তো এইদিকে আসুন মনোরঞ্জন দা, লেকিন তোমাকে একটা ঝুমুরে শোনাতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনা মানে ঝাঁকিয়ে বলি তোমার ভাই।
ঠিক আছে না? তো চলো আগে দাম গিলে শোনা যাক, তারপরে তোমার ঝুমুরটা শুনবো, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা চলুন চলুন, ঠিক আছে, আসুন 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 আসুন,
এই যে মেশিনটা দেখছো, কোনো আজ সওয়াল জবাব কিছু নাই।
ঠিক আছে,
কিষান ভাইকে আমি একটাই কথা বলে রাখবো, যদি আমি কোন রকম মিস্টেক বলছি, মানে গন্ডগোল যদি ভিডিওর মধ্যে হচ্ছে, যেহেতু রেট আমি কম বলছি তারপরে রেট আমি বেশি লিছি আসার পরে, তাইলে আমি তো বলে দিচ্ছি আজটা মদ যে আছে না ছিঁড়ে দিয়ে চলে যাবে, এমন ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ এমন গ্যারান্টি।
পঁয়ত্রিশ হাজারে দিতেছিলি মনোরঞ্জন দা, এখন আমরা এটা ছাব্বিশ হাজারে দিব, মাত্র ছাব্বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, মোটেই ছাব্বিশ। বাপ কি বলবো, এই শালা এটা পঁয়ত্রিশ, এটা ছাব্বিশ, তাহলে অথচ নয় তন একদম। দেখেলেন হিয়া খুলাস করে চোখ একবার।
আমি প্রথমেই বললি বেহুশ হয়ে পড়ো না দাম শুনে,
ও তো ভাই আমার তো বুঝতেই পারছেন।
বুঝলে না? আর আমি চাষি ভাইকে বলবো এটা কোনো ফলস ভিডিও নাই, ঠিক আছে?
বুঝলাম, ঠিক আছে,
আর অফারটা ভিডিওর লাস্টে বলবো যে কবে দিব, এমন নাই যে হড়গড়চাই এসে গেছে আর এখানে দিয়ে দিব, লেকিন কবে দিব অফারটা জানতে হবে, ঠিক আছে?
ঠিক একদম।
তারপরে এই যে মেশিনটা, এটাও পঁয়ত্রিশ হাজারে বিক্রি করতেছিলি, এটাও ছাব্বিশে মিলবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ একটা ছাব্বিশ।
পঁয়ত্রিশ হাজারটা ছাব্বিশ।
ওরে বাপ, হুম,
আর এইটা যে মিলবে না মাত্র পঁচিশ হাজারে দাদা।
মানে এটা মাত্র পঁচিশ, মানে একটা আড়িয়া বাছুরের দামও নাই যে রে ভাই শালা পঁচিশ।
জনটা আমরা পঁয়ত্রিশে বিকতেছিলি, ওটা এখন পঁচিশ, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে লাইট মডেলটা মাত্র ছাব্বিশ হাজারে দিব, বলো। সিডর মাল জনটা পঁয়তাল্লিশ হাজারে বিক্রি করতেছিলি, হ্যাঁ এখন এটা পঁয়ত্রিশ হাজারে দিব,
আচ্ছা, হ্যাঁ ফর্টি ফাইভ। এ বাবা, এই তো ভাই আধার কি।
বুঝতে পারলেন? এই অফারটা যে আমাদের থাকবে না, অফারটা আমি হর মানে বছরে একবার করব, আর এরকম সুযোগ কোনো চাষি ভাইকে নাই মিলবে, প্রত্যেকটা বছরে এই রকম সুযোগ আমি দিব।
হ্যাঁ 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 ভাই, যেমন আমরা ঈদ করম ছাতা যেটা বছরে একবার করি, তো সেরকম মানে এটা বছর মানে বছর দিনের রাখা, মানে থোকা থোকা হয়।
হ্যাঁ বছর বছর থোকা থোকা একদম, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি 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 ব্যাপার ভাই?
হ্যাঁ এই দীপক দা,
কি ব্যাপার তোমার?
আমার দেখো বলার উদ্দেশ্য এটাই হচ্ছে যে আমি যে অফারটা দিব, ঠিক আছে, দুনিয়ার কোনো Power Tiller মালিক, কোনো পাওয়ার টিলারের শোরুম, আর আমি যে এই গালুডি টাটানগর জামশেদপুরে বসে আছি,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
এথায় ভিডিওটা শুটিং হচ্ছে, লেকিন এথায় অফারটা চলুক নাই চলুক, পুরুলিয়া, বাঁকুড়া, রাঁচি, টাটানগর, জামশেদপুর সব ব্রাঞ্চে যতগুলো মেশিন আছে, ফটো এক একটা স্ক্রিনশট নিয়ে রাখো।
বলছি, তুমি কি খেলের খেপলানছো নাকি?
বলো না,
তুমি কি খেপলানছো না লোককে উল্লু বানাচ্ছ?
আমি আমি উল্লু
বলো
হ্যাঁ,
হবো নাই নাই আর খেপলাইও নাই, যদি আমি বিশ্বাস নাই হচ্ছে
তুমি নাকি বললে যে দশ হাজার টাকা থেকে Power Tiller দেবো, দিতে পারবে?
দশ হাজার টাকায় যদি নাই দিতে পারি, সেদিন আমি ভিডিওটা লাস্টে দেখাবো যে দশ হাজার টাকায় পাওয়ার উইডার দিব,
দশ দশ হাজার টাকা পাওয়ার উইডার।
ইয়ার ভাই তো
দশ হাজার টাকায় পাওয়ার উইডার দিব।
আবার আবার আরেকটা জিনিস, আমি তো আমি বাইরে থেকে শুনতেছিলি তুমি মেরি প্যান দিছো, এটা প্যান ছাড়া কিছু হতেই পারে না।
আর যদি শোনো না দাদা, এই যে
নাই নাই
যেগুলা পঁয়ত্রিশে ছত্রিশে বিকেছি সেটা নাকি তুমি পঁচিশে দিবে?
হাই দেখো দিচ্ছি তো মনোরঞ্জন দাকে আমি বলে দিলি, সত্যি বলে দিলি, জন রেট গিলে সব একদম পারবো, একদম পারবো, ঠিক আছে?
হ্যাঁ সত্যি সত্যি পারবে তো দিতে? ও বা যাক, তাহলে তো
এই যে এই মেশিনটা জানো কত বিকছি? পঁয়তাল্লিশে বিকছি, এখন পঁয়ত্রিশে দিব,
হ্যাঁ হ্যাঁ সেটা পঁয়ত্রিশে।
পঁয়ত্রিশে দিব,
ইঞ্জিনটা আমাদের একটা চাষি পনেরো দিনে সত্তর ঘন্টা চালানছিল, পুরুলিয়ার একটা চাষিতে সত্তর ঘন্টা চালানছিল।
কিছুই হবে না, কিছুই হবে না বলছি তো, পঁয়ত্রিশে।
পিঠা আমিও বলে দিচ্ছি দাদা, অ্যাকচুয়ালি আমি মাঝে মধ্যে পুরুলিয়া শোরুমটাকে যাই, তো পনেরো দিনে সত্তর ঘন্টা চালাইছিল, পিঠাগড়ের একটা গড়াই দাদা বসল, ঠিক আছে, তো সত্তর ঘন্টা পনেরো দিনে চালাইছিল, আমি তো অবাক হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে। আর এই যে দেখালি, এই যে মেশিনটা দেখতে পাচ্ছ,
হ্যাঁ দেখান।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, এটা মাত্র আর মাত্র চাষি ভাইকে মাত্র ছাব্বিশ হাজারে দিব।
হ্যাঁ, এ বাপ, এটা আমি বিয়াল্লিশে বিকেছি, এটা
এটা এখন ছাব্বিশে দিব, আর যদি নাই নিতে পারি তো আমার নাম চেঞ্জ করে দাও।
বিয়াল্লিশ আর ছাব্বিশ, ষোলো হাজার টাকা ডিসকাউন্ট।
ছাব্বিশ আড়িয়া বাছুরের দামও নাই যে, যে ওইটা তো বলছি ভাই।
क्या यार पागला कराओगे क्या,
হ্যাঁ
পাগলা নাই দাদা, তোমাকে আমি সত্যি কথা বলছি, ভিডিওটা লাস্ট পর্যন্ত থাকো।
পাগলা বানাওগে?
এই অফারটা লেকিন আমি কিসের জন্য দিচ্ছি, কি কারণে, আমারও মজবুরি আছে, আমাকে দিতে হবে, কোনো উপায় নাই, ঠিক আছে।
তো মজবুরিটাই পরে জানবো, আগে দামগুলো জিজ্ঞাসা করতে।
না একদম
লেকিন
মনোরঞ্জন দা মারি, আমি যখন এসেছি, হ্যাঁ দেখে এ বাপ, একে
একদম হ্যাঁ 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 হ্যাঁ
রেটো ইঞ্জিন
রেটো, এইটা রেটোটা মনে হচ্ছে সাত আট বছর চাষিরা চালায়, কিন্তু
এটা এটা এটা
চালায়, রেটো
কিছু করতে
এটা
ইঞ্জিনটা
পারে।
অরিজিনালটা বটে ভাই।
এটা চল্লিশে দিব, পঁয়তাল্লিশ দাম আছে, চল্লিশে দিব,
এটা চল্লিশে,
হুম
এটা চল্লিশে দিব, চল্লিশে দিব,
পঁয়তাল্লিশে চল্লিশে, তুমি কি মাথায় হাত লিয়া করাবে আমাদের?
বলো। আর
হ্যাঁ
একদম চল্লিশে দিব এটা,
অন্য ওর তো পাগলা মানে বাকি দোকানদাররা কি করবে রে ভাই?
মনোরঞ্জন দা পাগলাইন যাবে যে আমাদের দাদারা।
আর লোক বলে সালা এত কমে দিচ্ছে, ইয়ার কোনো বটে।
এ বাপ দাদা, রেটো ইঞ্জিনটা আমিও ব্যবহার করেছিলি, সাত বছর একটা চাষি ব্যবহার করেছে, ইঞ্জিনটাকে কিছু ফাটাতে পারে না।
হ্যাঁ পারবে কে নেই, এটা
ঠিক আছে। টোটাল
হ্যাঁ
অরিজিনাল জিনিসটা বটে।
ব্র্যান্ডেড মাল। এই যে দেখছো, এটা হেভিয়েটার,
এ বাপ,
আচ্ছা হ্যাঁ
নাম শুনেছো, ঠিক আছে।
হেভি এটা, এটা তো এটা তো
হ্যাঁ
এটা এটা পঞ্চাশে বিক্রি করতে, এখন
আমরা পঞ্চাশে বিক্রি করেছি।
হ্যাঁ
পঁয়তাল্লিশে দিব,
হে হে, তুমি আর কি কি করবে বস?
ঠিক আছে। এটা পঁয়তাল্লিশে এখন চাষি ভাইকে দিব।
হ্যাঁ সব এবার খুলে বলো,
এ বাপ
বলুন
এ
মাইরি, এই অফারগুলো আগে পাইলে আমি আগেই এখন এনে দিই।
দিদিন তো কিটা।
এটা এটা কামা,
আইমেকার আট আট এইচপি মেশিন না কামা নাই, এটা আইম্যাক কোম্পানির পেট্রোল ইঞ্জিন, আট এইচপির মেশিন মনোরঞ্জন দা।
হ্যাঁ হ্যাঁ
এটা পঁয়ষট্টি হাজারে বিক্রি করতেছিল, এটা সেদিন পঞ্চাশে দিব।
পনেরো হাজার। এ রে বাবা, এই দীপক দা গেল গেল, এ বাবা এই তাহলে এত পনেরো হাজার এই যে রে বাবা ফিটাই হয়ে যাবে। ডাক্তার দেখো, ডাক্তার মাক্তার নেবা
ये क्या हो रहा है,
উঠাও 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 উঠাও,
এটাই বাবা।
ये क्या हो रहा है,
আরে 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 এ শুনকে দেখিয়ে না,
क्या हो रहा है ये?
এ তো তামাশা বাবু।
বলছি তো বেহুশ তেহুশ হয়ে যাবে বলছি তো।
আগে বললো ভাই আমাকে ওই তো।
হ্যাঁ মনোরঞ্জন দা, দুর্গা পূজায় লোক শাড়ি সায়া নিতে পারবে না, মেশিনে গেলিবে শাড়ি সায়া পরতেই লাগবে লোকে।
হ্যাঁ ওইটাই তো আমি বলছি রে ভাই, ইনি কি করলো আমাদের গোবিন্দ ভাই?
লেকিন আমি এখন
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
শুনো দীপক দা, আমি আর এখন দাম বলবো নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
একটা যতক্ষণ না নাই মনোরঞ্জন দা আমাকে ঝুমুর শোনাই, তারপরে যে অফারটা দিব, তারপরে যে অফারটা দিব ওটা চাষি ভাইকে খুশ করে দিব একদম।
ও বা ঝুমরটা হবে। হ্যাঁ
দশ হাজার টাকায় Power Tiller দিব, দশ হাজার টাকায়, ঠিক আছে। ধরো ধরো দীপক দাকে ধরো
ই বাবা গেল রে ই শালা
ধরো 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 দীপক দাকে, দাঁড়াও দাঁড়াও, জল আনছি একটু, দাঁড়াও একটু।
হ্যাঁ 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 জল ভাই ভাই, মানে আমি বলছি তো, বলছে আমাদের ডাঙ্গায় বলছে জলে চলে না ডাঙ্গা, নৌকাটা ডোঙ্গাটা
কথাটা কি জানো গোবিন্দ বলছে তো, পেন্দে দিতে পারবে?
ওইটা কোথায় পাই দেবে রে ভাই বলুন না?
হ্যাঁ দিতে পারবে।
আর ব্রিটিশ আসর ডাঙ্গে দাঁড়াবে কেন?
তবে তবে দাদা বলে রাখছি, বলে রাখছি একটা জিনিস, যতগুলো ভিডিও দেখাইলো, যতগুলো মেশিন লেখা আছে লাইন লাইন, সবগুলো সাত এইচপি, আট এইচপি, নয় এইচপি, দশ এইচপি সবের ইঞ্জিন আছে, ঠিক আছে?
হ্যাঁ বলুন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কথাটা হচ্ছে দাদা, গোবিন্দকে যেমন ও যেমন বাঁকে নাই, প্রত্যেকটা যে ইঞ্জিনটা পছন্দ স্ক্রিনশটটা নিবে আর বলবে যে এই ইঞ্জিনটা এত টাকায় বলছে, এত টাকায় দিতে হবে।
ঠিক আছে। আর তুই বললে
তারপর যদি নাইন দেয় তো আমি দেখবো নাকি?
দেখবো মানে কি, হুড়কা ডাংনি হার কে নিয়ে কোথায় থাকবে, কি থাকুক না?
হ্যাঁ মনোরঞ্জন দা, আমি তো মাঝে শুনে অবাক রে বাপ।
হ্যাঁ হবাকের কোথায় বটে রে ভাই, এটা হবার কোথায় বটে? এমন কোন কি করে তামাশা পাই গেছে বল দেখি, এই শালা কোথায় লেখি আর।
তো এইবার বলছি আরো দশ হাজার লে সামনে।
হ্যাঁ
হ্যাঁ
বিটি সাহেব বলবে শালা, তোরা ওই যে সেটা এই টাকা গিলা করো, এই পূজা গিলা ওগুলা আর ফুটাস না, আমাকে গাঁঠিয়ে বহুটাতে বলছে কি।
বলছি কথাটা
মাথাটা জল ঝিমকাইলো, একটু
হ্যাঁ
এটা মনে হয় যে সত্যিই বটে, নাহলে
শোনাইলো।
আচ্ছা ঠিক আছে।
জলে নেই দিত।
নাই ভাই, এই পেন্দা কথা দেখতেই তো, তারপরে সময়টা আসুক না, তারপরে আমি দেখা যাবে। জোট খাই না
তো কথাটা হচ্ছে যে কবে থেকে দিবে এটা তো জিজ্ঞাসা করতে হবে না।
ওইটাই ওইটাই ওই দেখলাম তো নাই।
ওটা নাই নাই, আমি ওটা বলবোই নাই, আমাকে একটা ঝুমুর শোনাতে হবে এখন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, জল খাই তবে।
একটা ঝুমুর শোনা, দুই লোক তোমরা ঝুমুর পার্টি এসে গেছো তো একটা ঝুমুর শোনাও আমাকে,
ও ইয়ে
তারপরে ভিডিও আগে চলবে, নাইলে চলবে না ভিডিও।
তো মনোরঞ্জন দা যখন ঝুমুর শোনালে আমরা কবে থেকে রেটটা জানতে পারবো, তোকে চহর থেকে ধরো যেমন হচ্ছে বুড়ান দেওয়া যাক।
হ্যাঁ একদম ধরে দিয়েছি। আমি এই আমাদের যেখানে গরম আসছে না, তো গরম ঝুমুরে একটা ধরিয়ে দিই।
হ্যাঁ বাহাদে বহালে কাশি,
কাশি
আরে বিটি
আচ্ছা
ইচ্ছায় বাজায় বাজায় বাসি, বিটি ছায়ের কুল বাসি, এহ বিটি ছায়ের কুল রাখা হলো দায়,
ছেলাই ফুকে বাসি, আরে বিটি ছেলাই বাজাই বাসি,
আচ্ছা,
পাছে কাশি উড়ে পালা।
এই বিটি ছেলার কুল রাখা হলো দায়, পাচে কাশি ফুল ফুটে যায়।
বিছানার বিছানার কুল রাখা হলো দায়, পাছে কাশি উড়ে বাইদে বহালে কাশি, আর বিটি ছায়ে বাজায় বাসি, বিটি ছায়ে বাজায় বাসি, বিছায়ের কুল রাখা হইল দায়, পাছে কাশি ফুল ফুটে যায়।
বহালে কাশি, আরে বিটি ছেলাই ফুকে বাসি, বিটি ছেলাই বাজাই বাসি, বিটি ছেলার কুল রাখা হলো দায়, কাছে কাশি ফুল ফুটে যায়। তুন্দাকে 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 তাক
দারুন দারুন,
ধা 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 তিন ধা ধা তিন।
আহ বাহ বাহ,
তো কথাটা যদি বেশি ঝুমর বললে হবে না, জানি কবে থেকে অফারটা দিচ্ছি জানতে
নাই নাই নাই, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
হবে আমার।
বলুন
আগে বলো,
দেখুন,
বলো,
এদিকের মেশিন আছে, এদিকের মেশিন একটু বলতে হবে।
হ্যাঁ এদিকে বলে দিব, হ্যাঁ না, তো অফারটা একবার মাঝেই বলে দিচ্ছি কবে
দেখা ভাই। হ্যাঁ
হ্যাঁ
লেগে আমাদের অফারটা চলবে।
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ
আমাদের অফারটা চলছে, এটা আগস্ট মাস চলছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আগস্টের পরে কত কি আসছে,
সেপ্টেম্বর,
সেপ্টেম্বর আছে।
সেপ্টেম্বর, ঠিক আছে, সেপ্টেম্বরের সাত তারিখ।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বাংলার আমরা যদি ক্যালকুলেট করি,
আচ্ছা
সেপ্টেম্বরের সাত তারিখ মানে বাংলায় পড়ছে,
হ্যাঁ
দেখো ভাই, দেখো ভাই, দেখো তুমি
বাংলায় পড়ছে তোমার কি দেখি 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 সেপ্টেম্বরের সাত মানে ভাদরের একুশে, ঠিক
দেখ রে ভাই, ও তো আমি নাই জানি, এটা তো অন্য বলছে না।
ভাদরের একুশ,
আছে, ভাদুসে ভাদরের একুশ আর সেপ্টেম্বরের সাত, ভাদর মাসে গাদর নাই লে বাবুর মাই আলো জামাই।
সাত তারিখে
আইলিও জামাই।
জামাই, ঠিক আছে।
হ্যাঁ
তো আর একটা হইলে দীপক দা, অফারটা মাত্র সীমিত সময়ের জন্যই রইবে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
মাত্র পাঁচ দিনের অফার।
মানে সাত থেকে বারো।
হ্যাঁ, সাত তারিখে যে জন চাষি আসবে,
হ্যাঁ
হুম
যত চাষি আসবে সবাইকে খাওয়াবো খাসি সেদিন,
হ্যাঁ, আচ্ছা,
খাসি।
প্রত্যেকটা ব্রাঞ্চে। হ্যাঁ
এরে বাবা কি কি বাসি, আর বলছে সবাইকে কবে খাসি।
আর সময় সময় একটু বাজাবে বাঁশি। হ্যাঁ, আর যদি নাই দেয় গোবিন্দ ভাই Power Tiller, সবাই নিয়ে দেবে, সবাই মানে সবাই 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 মিলে দিয়ে দেবে ফাঁসি।
হ্যাঁ ফাঁসি, একদম একদম ফাঁসি ভাই।
ঠিক আছে। তো যাই হোক কিষান বন্ধুরা,
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ
মনে রাখবে সেপ্টেম্বর, আগস্টের পরে সেপ্টেম্বরের সাত তারিখে অফারটা রয়েছে।
হ্যাঁ সেপ্টেম্বর, হ্যাঁ
টাটানগর ব্রাঞ্চ, আমাদের রাঁচি ব্রাঞ্চ কিংবা আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, যে কোনো জায়গায় আপনারা যান, এই যে অফারটা এটা মাত্র পাঁচ দিনেই দিতে পারবো দাদা। তারপরে যা রেট আছে সেই রেটেই আরো নিব। কেন আমি বলছি যে প্রত্যেক বছরে যা মানে আমার কোম্পানি মানে বিডার স্টক থাকে, তো ওটাকে আমি নীল করে দিই আর চাষাকে আমি দান করি।
হ্যাঁ,
কেননা চাষার জন্য যদি আমি আমার বিজনেস করে মাত্র চার বছর হয়েছে, আর চার বছরে আমি যদি মানে দশটা শোরুম খুলতে পারি চাষার সাপোর্টে, তো আমাকেও একবার চাষা মানে চাষাকে দেখতে হবে।
মোটেই এটার জন্য এটা তালি দেওয়া দরকার ভাই।
অবশ্যই।
এটা যাই যা করিয়ে দিল রে ভাই চাষা রাখে বল দেখি।
আর আমি সত্যিকারের বলছি যে প্রত্যেকটা মেশিনে আমি পাঁচ থেকে আট হাজার টাকা চাষাকে দান করছি।
হ্যাঁ
ওটা জানবো যে আমি চাষাকে দান করছি অত,
পাঁচ, এটা তো ষোলো হাজার টাকা।
দান দেখুন দেখা যাচ্ছে হলো।
ঠিক আছে।
হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেকটা মেশিনে লস করছি, মানে আমি লাভ নাই করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার লাভ কোনো নাই।
তো বলছি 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 ওই দিনটা ডেলিভারি দিতে পারবে না দাদারা, গাড়ি নিয়েই আসবে।
হ্যাঁ, পাঁচ থেকে আট হাজার টাকা নাই।
হ্যাঁ
সেদিন দাদা আমি ডেলিভারি দিতে পারছি নাই, আপনারা আসুন, যে যাহার নিয়ে করে যান, ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
যে যাহার নিয়ে করে যেতে হবে। কেননা এত সেলিং আর আমার ঠিনে গাড়ি ঘোড়া কিছু নাই। জন প্রাইসটা বলেছি, স্ক্রিনশটটা দেখাবেন ভিডিও। দাদা তুমি এটা ছাব্বিশ হাজার, হ্যাঁ আধার কার্ডটা দাও, ছাব্বিশ হাজার নিয়ে চলে যাও।
মানে ওকে মেমো মেমো কাটে কাটিয়ে দেবেন, কাটিয়ে দেবেন।
হ্যাঁ মাংস ভাতটা খাইলো, হ্যাঁ হ্যাঁ মাংস ভাতটা খাইলো চলে যাও। পুরুলিয়া ব্রাঞ্চেও থাকবে, আর পুরুলিয়া ব্রাঞ্চের জন্য স্পেশাল কিছু আমি করবো, কেননা পুরুলিয়া ব্রাঞ্চে অনেক মেশিন আমার বিক্রি হয়েছে, তার জন্য চাষি ভাইকে বলবো যে পুরুলিয়া ব্রাঞ্চও আমাদের সেদিন খাসি ভাত থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
বাঁকুড়া ব্রাঞ্চও খাসি ভাত থাকবে, টাটানগরেও খাসি ভাত থাকবে, আর রাঁচিও খাসি ভাত থাকবে।
মানে আপনার বলা করা হলেও যে গোটা ছোটনাগপুরে যত ব্রাঞ্চ আছে আপনি সবগুলাকে খাসি আর ভাটি।
হ্যাঁ বাস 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 বাস
এটা তো শালা বল দেখি রে ভাই।
বলছি খাসির সঙ্গে মাসিটা আসবে কেন? না
হ্যাঁ ওইটা টুকু টুকু হলে ভালো হয়তো, টুকু না দেখ।
আনতে হবে, অবশ্যই আনতে হবে, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা চল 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 দেখা ভাই, দেবো ভাই চলো দেখি আর কি বটে, খেপানছে বোধহয় লোকটা।
আরো কিছুগুলো মডেল দেখাবো জনকা নতুন আসছে, আসুন। দেখুন এই যে আমাদের সোকারওয়ালা মডেলটা,
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এটা আমাদের আইম্যাক কোম্পানির সোকারওয়ালা, ইটিভি টায়ার, ফ্রন্টে হুইল, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
মোটা চাকাও আছে, আবার আগে দিকেও দেখা আছে,
মোটা চাকা দিয়ে আছে, আগে দিকেও চাকা আছে।
দেখা আছে, হ্যাঁ আচ্ছা
আগে দিকে ফুটু ফুটুর টুমো আছে।
এটা আট এইচপির মেশিন,
আচ্ছা আচ্ছা
আট ইঞ্চি।
আট এইচপির মেশিন,
হ্যাঁ
এটা তো এটা পঞ্চান্ন বিকেছিলেন আমরা,
এটা পঞ্চান্ন, এখন পঞ্চাশে দিব,
মানে ডাইরেক্ট পাঁচ ছুট।
পাঁচ হাজার ছুট।
মাইরি তুমি মনে হয় সে আর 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 আর
রাখবে নাই?
সকারওয়ালা মডেল, এই দেখো সকার লাগা আছে, সকার মডেল,
হ্যাঁ হ্যাঁ ভাই অনেক।
সেম ইঞ্জিন তো।
সেম ইঞ্জিন। এটা মাত্র আমি কতই দিব জানো?
হ্যাঁ
ছত্রিশ হাজার।
ইয়ে মা গো, কি বলে রে ভাই, বল
পনে আট এইচপির মেশিন ছত্রিশ হাজার।
হ্যাঁ হরি
বল দেখি।
ধরো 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 ধরো,
কান ধরি না পেন ধরি।
না ভাই না, দেখুন এ দেখুন এ তো এ
হ্যাঁ
চেয়ারটায় বসাও, চেয়ারটায় বসাও।
বাবা উপায় না, বস ভাই বস বস বস, ইধর দেখি ই ডুবাবে।
এইটা এই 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 এইগুলা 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 কতজনকে দিতে পারবে? তুমি তো ডুবে যাবে।
আমি ডুবি আর যেই হই, আমার তুমি দেখো দেখিছো আমার গোডাউনে কত পিস মাল আছে।
আচ্ছা ভাই তোমার স্টক কত আছে বলো, লোক যে আসবে।
স্টক টোটাল এখন বারোশো পিস বিডার আছে, বারোশো।
হ্যাঁ আচ্ছা বারোশো রে ভাই, বুঝলি বারোশো বলছে,
বারোশো মানে তোমার হয়ে গেল পাঁচ করোড় টাকার।
ইশারা কি বলছে রে বাপ, আমি তো মানে ইমাম জ্বালা।
বলছি সবাই কি ওই রেটেই দিবে?
হ্যাঁ
হ্যাঁ,
তো বলছে পেট্রোলও তো দেখলি, এবার ডিজেল গুলা তো দেখতে হবে না রে
ডিজেল
হ্যাঁ ভাই
বাপ।
গিলা এই যে আসুন
দাও দেখাও।
হ্যাঁ
ডিজেল মডেল, এই যে কামা ইঞ্জিন,
আচ্ছা আচ্ছা কামা, হ্যাঁ
হ্যাঁ
এটা আপনারা শুনেছেন পঞ্চান্ন হাজারে, ঠিক আছে, এখন
হ্যাঁ
চলতেছিল
পঞ্চাশে দিব, ঠিক আছে।
পঞ্চাশে।
পাঁচ ডাইরেক্ট ছুট।
হ্যাঁ, লাইট মডেল ডিআই ইঞ্জিন, জনটা পঞ্চান্ন ইঞ্জিন লাইট মডেল নতুন আছে যদি পাও এটা,
হ্যাঁ
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আমরা ব্যাটারি ট্যাটারি সেলফ তেল মিলাই করে পঞ্চান্ন দিতেছিলি, এখন এটা আমি পঞ্চাশে দিব।
হে ভগবান,
আর পঁচাত্তর হাজারে দশ এইচপির কামা ইঞ্জিন দিতেছিলি, এখন এটা সত্তরে দিব।
কি করলি রে বাপ? হ্যাঁ দি
সেই দিনটে সত্তরে সত্তরে দিব।
সত্তর না পঁয়ষট্টি?
আর যদি চাষি ভাইকে দেখবো, মানে নিজে ওকে নিয়ে করে যেতে হবে, যদি নিজে নিয়ে যাই তো আমি চেষ্টা করবো আরো ডিসকাউন্ট করে দিব, যা বটে বটে সেদিন।
হ্যাঁ
মানে বটে রে ভাই ই।
দাদা আগে মেশিন যে কেন নিলে তোমরা এই এই যে কাছে দেখো কি
হ্যাঁ হ্যাঁ আমিও তো চাষাটাকে বলছি, এটাও তো এটা তো হ্যাঁ
হ্যাঁ, এটা এটা বিশ হাজারে দিব জান, বিশ হাজার, বিশ হাজার।
মোটে কি বলে রে ভাই, তো
আমি একবার টিকি বাজি দিয়ে নেবো নাকি এখানে?
মার বানাই ভাই, এটাই তো ডুবো আইন দিবে জান আছে।
আর দীপক দা, এই যে তোমাকে বলতেছিলি না
হ্যাঁ
হ্যাঁ
যে দশ
কি বাবা, এটা তো এটা কফি গুঁড়া করে দিলে দারুণ জিনিস,
হ্যাঁ মোটে
দশ হাজার টাকায় দিব, এটা দেখো দশ হাজার টাকা,
কফি গুঁড়া করে দিলে দারুণ জিনিস।
এরে বাবা, কপি আলু সকলই হবে
বাবরে কফি গুঁড়া করে দিলে মনে হচ্ছে তুমি এইবার যারা মুনিশ পুনিশ পুরি যারা কুড়াকুড়ি করে দুটো পয়সা রোজগার করছিল না, তুমি মেরে ওদের ফুটুর ডুববে
দশ হাজারে দিব। হ্যাঁ
একদম ঘাট
বলছি তো মাত্র দশ হাজারে দিব মেশিনটা, দশ হাজার,
ঘাটে উঠান দিবে ভাই।
দশ হাজার টাকায়
দশ হাজার টাকায়। আরো তিন চারটে মডেল আছে পুরুলিয়া ব্রাঞ্চে, আমি দেখাবো মডেল গুলা, জন গুলা দশ হাজারে দিব আমি পুরুলিয়া ব্রাঞ্চে আমার দেখতে পাবেন।
ঘাট মানে চাষাকে মানে লেবাররাকে ঘাটে উঠান দিবে ভাই, লেবার কা।
লেবার লাগে কেনে, বাকি দোকানদার লাগে খরচ ফুটান দিবে।
হ্যাঁ ভাই
একটাই জিনিস বলবো দীপক দা, আমি
হ্যাঁ
হ্যাঁ
পার্টস দেখতে পারেন আমার শোরুমে চারদিকে ভরা আছে, পার্টসের কোনো অসুবিধা নাই, এসব পার্টস।
আচ্ছা দেখান ভাই। হ্যাঁ আচ্ছা পুরো অ্যাভেলেবেল আছে।
আর এটা খালি আমার টাটানগরের ছোট একটা এই যে পার্টস যতটা রাখতে পারছি, এইরকম হর ব্রাঞ্চে আমার রাখা আছে পার্টস, মানে জুথার লেগে চাষি ভাইরা মেশিন লেখ না কেন, সব ঠিনে পার্টস এরকম অ্যাভেলেবেল মিলে যাবে।
হ্যাঁ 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 আচ্ছা হুম আচ্ছা, মনে করুন যদি কোনো অন্য দোকানে নিয়েছে, তো যদি ও আসে তোমার কাছে বলে ভাই এইটা আমার খারাপ হয়, মনে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, বনান দিব দাদা, বনান দিব, বনান দিব, পার্টস দিব, সব দিব, আমার সব আছে।
আর পার্টস যদি বলে দাও তো দিবে। দেখুন এনার মনে কোনো দ্বিধা নাই, কোনো কিন্তু নাই, বলছে তুই অন্য দোকানেও যদি নিয়ে থাকেন কোনো চাষা, তো অবশ্যই ইনি বলছেন আমি মেরামতটা ফ্রি করে দিব এবং পার্টস যদি যেটা দরকার সেটাও দিব। তাহলে এর থেকে
তো মনোরঞ্জন দা, ব্যাপারটা আছে, দিতেই হবে, দিতেই হবে জলদি করে।
হ্যাঁ হ্যাঁ ভাই, নাইলে তো
আমাদের চাষি দাদারা যদি এত পার্টি ডিসকাউন্ট পায় রে বাপ, আর পুরুলিয়ায় যেদিন ওপেনিংটা হয় আমাকে এদিকে টানছে, কখনো ওইদিকে টানছে, কখনো এইদিকে টানছে, আবার কেউ এইদিকে টানছে।
হ্যাঁ হ্যাঁ টানছে, হ্যাঁ আর ভুল আর
মানে দাদারা এত ভালোবাসে এসেছিল। আর সেদিন গোবিন্দ একই দিনে সত্তর পঁচাত্তর পিস সেল করে দিচ্ছে রে
ভোলান
না না,
বাপ।
আর
সত্তর পঁচাত্তর না, দেড়শো পিস বলো।
দেড়শো।
সত্তর পঁচাত্তর পিস তো মানে মাল ছিল, ওগুলো সিরিয়ান গেল, আর আরো দেড়শো লোক ঘুরিয়ে গেল, সাড়ে চারশো কিষান আসেছিল।
ভোলানাথ দা ঝুমুর অমনিকে হাঁকালে ভাই শালা।
ঠিক আছে, তো যাই হোক, যদি তোমরা কোনো চাষি ভাইকে বলার আছে তো তোমরা বলো।
হ্যাঁ
এই যে আমার শোরুম, এটা আমার টাটানগর জামশেদপুরের শোরুম।
হ্যাঁ
আপাতত আমার আমরা আগের লেখ অনেক বড় করে দিয়েছি। চাষি ভাই এখানে আসতে পারেন, পুরুলিয়া যেতে পারেন, বাঁকুড়া যেতে পারেন, যেথায় যাবেন এই অফারটাই পাবে। সাতই সেপ্টেম্বর একুশ ভাদর, ভাদর মাসে গাদর জনহার,
একুশে ভাদ্র
জোনার লে বাবুর
ঠিক আছে,
ওই যে ভাদর মাসে গাদর জনার, আর লে বাবুর মায়ালো জামাই।
মাই, আহা হা হা সেই গেল সেই গেল আইলো জামা এ মাগো
আচ্ছা
মার ঢড়ি সাজাই দে, নাই তো মুরগি কাটে দে, বহালে
দে
এ দই
দিতেছি ডোবা মাছ ধরে দে মাছ।
জানি নে এ বাবা হায় হায়
তো কথাটা হচ্ছে সাতই সেপ্টেম্বর আর একুশে ভাদর,
বর ভাদ্র
ভাদর
আর ভাদরের দিনে পাই যাবে গাদর ও গাদর জনহারের গাদর, ঠিক আছে?
জনার, আর যতগুলো আসবে চাষি সবাইকে খাওয়াবো খাসি,
ঠিক আছে। না সেদিনও
খাসি, হ্যাঁ
সেদিনও খাওয়াবো।
আমার বউকে নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে আসলো না,
একদম একদম একদম।
হ্যাঁ না
শালিটাকেও নিয়েছি।
এ রে বাবা কি বলে রে ভাব দেখলে।
তো যাই হোক, নমস্কার
গলত মেসেজ ডালো না মত।
হ্যাঁ নমস্কার,
নমস্কার নমস্কার।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
তো মনোরঞ্জন দা জানা যাবে কি?
হ্যাঁ হ্যাঁ ভাই, মানে
হ্যাঁ সাত তারিখ আর একুশে ভাদর, একুশে ভাদর আর সাতই সেপ্টেম্বর।
একুশে ভাদর বুঝতে সেপ্টেম্বর মানে করম পাই এবার পরে জিতার ঠিক আগে দু একদিন আগেটাই আপনারা রেডি হয়ে থাকুন।
হ্যাঁ তবে মনোরঞ্জন দা কথাটা হচ্ছে কি জানো, এই বছর দুর্গা পূজায় মনে হচ্ছে দাদা দাদারা দিদিটাকে শাড়ি সায়া দিবে কি নাই, পয়সা দিয়ে পয়সা মেশিন কিনে পয়সা ভরে দিবে।
হ্যাঁ বলো ভাই। হ্যাঁ দিবেক তো নাই রে ভাই, আর ওটা করবে আরো কত কেউ বলবে যে বলে অত শালা খাল ভরা বলিস নাই কেন
হ্যাঁ মারি চাষি দাদারা বলবে আমি আগে কেনে লিলি পরে লিলে পাচ্ছি রে বাপ।
বা একদম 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 তোরা ডানি মারিছিস।
তো চলো বন্ধুরা, সাত সেপ্টেম্বর একুশে ভাদর দেখা হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর আর রাঁচি।
হ্যাঁ ভাদ্র একদম ছোটনাগপুরে যতগুলো ব্রাঞ্চ আছে সবাই অফারটা ছাড়বেন নাই, হাত ছাড় হাসি বন্ধ ডিসকাউন্ট, ঠিক ঠিক।
হ্যাঁ আর গোবিন্দ ফুটাবেক সবার মুখে হাসি। হ্যাঁ আর দশ ষোলো পনেরো কুড়ি ডিসকাউন্ট, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, জোহার।